আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার খুব স্বল্প সংখ্যক সাবস্ক্রাইবার এই চ্যানেলের মধ্যে আছে। তো বিশেষত যারা হচ্ছে আমাকে একটু ফলো করে রেখেছেন তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলবো। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আজকে কোনো পদ পদবি বা কোনো সংস্থার সার্কুলার নিয়ে কথা বলবো না। আজকে আমি কথা বলবো যে বর্তমান চাকরি সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর জন্য। আসলে দেখেন, আপনারা সকলেই জানেন যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির একটা সুবাতাস আমরা শুনতে পাচ্ছি। অলরেডি আজকে আমরা যে নিউজটা পেয়েছি যে সর্বনিম্ন 15,928 টাকা, অর্থাৎ 20তম গ্রেডের 15,928 টাকা সর্বনিম্ন বেসিক এবং সর্বোচ্চ বেসিক 1.5 লক্ষ টাকার মতো হতে পারে। আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে প্রস্তাবনা দিয়েছে। তা আশা করছি যে সরকারি চাকরিজীবীদের স্কেল এই 15-16 হাজার টাকা সর্বনিম্ন বেসিক অবশ্যই আমরা হবে। তবে আমাদের যাদের কর্মচারী কমিশন যারা আছে বা আমরা যারা কর্মচারী আছি সরকারি চাকরিজীবীর, তাদের আরও হচ্ছে এর থেকে আরও আমরা ভালো কিছু আশা করছি। হয়তোবা কারো 18, কারো 20 বা কারো 25, কেউ কেউ 35,000 টাকা হচ্ছে বেসিক দাবি করছে। তা আমি যেটা সর্বনিম্ন বেসিক এখন উল্লেখ করা হয়েছে 15,928 টাকা, সেটাকেও যদি আমরা ধরি তাহলে কিন্তু মূল বেতন নিয়ে আপনার বাসা ভাড়া বা অন্যান্য ভাতা দিয়ে নিয়ে কিন্তু আপনার প্রায় 30,000 টাকার কাছাকাছি স্যালারি আসতে পারে সব কিছু মিলিয়ে। তো যারা অলরেডি বিভিন্ন সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছেন এবং হচ্ছে সরকারি চাকরি ভাইবা দিচ্ছেন, তাদের কাছে আমার পক্ষ থেকে একটা সাজেশন বলতে পারেন বা বড় ভাই হিসেবে একটা উপদেশ বলতে পারেন যে একটু লাস্ট একটু চেষ্টা করে দেখেন, একটু ভালো মতো পড়াশোনা করেন। আপনি যেহেতু ভাইভাতে অ্যাটেন্ড করছেন তার মানে আপনি কিন্তু পরীক্ষা দেওয়ার মতো যোগ্য। তো সুতরাং একটু ভালো মতো পড়াশোনা করেন। আপনাদের মতো আমি একটা সময় হতাশ ছিলাম, চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না। পরে অনেকগুলো ভাইবা অ্যাটেন্ড করার পর কিন্তু আলহামদুলিল্লাহ চাকরি হয়েছে, একটার পর একটা, একটার পর একটা চাকরি হয়ে মানে হচ্ছে। তো এরকমটা হবে এমন সময় যে আপনি চাকরি বিক্রি করতে পারবেন। মানে এটা একটা কথার কথা বললাম, আবার চাকরি আসলে বিক্রি করা যায় না। যে হচ্ছে আপনার একটার পর একটা চাকরি হচ্ছে, যখন আপনি একবার যোগ্য হয়ে উঠবেন দেখবেন যে হচ্ছে আপনি বারবারই আপনার চাকরির সফলতা আপনি পাচ্ছেন। তো যারা আমাকে ভিডিও করছেন তাদেরকে আমি মানে আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে আমি বলবো, আমার কথাবার্তার মধ্যে ত্রুটি থাকতে পারে বা আমি আসলে খুব একটা ফ্লুয়েন্ট না মানুষের সামনে যে আমি খুব সাবলীলভাবে কথা বলতে পারি। তারপরেও আমি আপনাদেরকে জাস্ট একটা অনুপ্রেরণামূলক কথা বলবো যে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে আছি, সরকারি চাকরি যাদের কাছে একটা সোনার হরিণ, আমি বলবো মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, একটু চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম।